আপনি আপনার চিন্তা ভাবনা সমূহকে লাগাম পরিয়ে দিন, ওগুলোকে স্বাধীনভাবে ছেড়ে দিবেন না। তাহলে ওগুলো মুক্ত হয়ে এদিক সেদিক ইতস্তত ঘোরাঘুরি করে অবাধ্য হয়ে যাবে। আপনি আর ওগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, বরং তারাই আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনার সামনে দুশ্চিন্তা আর পেরেশানির যাবতীয় ফাইল মেলে ধরবে। আপনার জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত যাবতীয় ঘটনা, দুর্ঘটনা আর বিপদ মুসিবতের ইতিবৃত্ত খুলে বসবে। বেদনা বিধুর অতীত আর সঙ্গীত ভবিষ্যৎকে টেনে আনবে। আপনি হয়ে পড়বেন হতাশ, হতোদ্যম। আপনার অনুভূতি লোপ পাবে, আগ্রহ হারিয়ে যাবে। আপনার চিন্তা শক্তিকে লাগাম দিন, কল্যাণকর ও উপকারী কাজের দিকে সেগুলোকে মুখ ফিরিয়ে দিন। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, তুমি নির্ভর করো সেই সত্তার উপর যিনি চিরঞ্জীব, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। সূরা ফুরকান আটান্ন। ভালো থাকার আরো একটি মূলনীতি হচ্ছে, এই দুনিয়াকে আপনি ঠিক ততটুকুই মূল্যায়ন করুন যতটুকু মূল্যায়ন সে পাওয়ার উপযোগী। তাকে তার যথাস্থানে রাখুন। প্রকৃতপক্ষে সে অতি তুচ্ছ ও গুরুত্বহীন, তাই তাকে এগিয়ে চলা ও তার প্রতি অমনোযোগিতাই কাম্য। সে বহু মানুষকে বহু জিনিস থেকে বিচ্ছিন্ন করে দেয়, পক্ষান্তরে দুঃখ দুর্দশার কষ্ট নিয়ে আসে, দুশ্চিন্তা পেরেশানির বৃষ্টি বর্ষণ করতে থাকে। যার বাস্তবতা এমন, তাকে আর কেন অতিরিক্ত গুরুত্ব প্রদান? তার কাছে কিছু হারানোর ফলে কেন এত হাহুতাশ? এ দুনিয়ার স্বচ্ছ বস্তুগুলোও পঙ্কিল, তার চাকচিক্যগুলো কেবলই ধোঁকা, তার ওয়াদা অঙ্গীকার মরুভূমির মরীচিকা। যে এই পৃথিবীতে জন্ম লাভ করেছে সে একবার অবশ্যই মারা যাবে। এখানে সফল ব্যক্তির হিংসা করা হয়, ইহসানকারীদের হুমকি দেওয়া হয়। এর প্রেমিকের হাতে ধোঁকা আর প্রতারণা ছাড়া আর কিছুই নেই। এই দুনিয়ার ব্যাপারে কবি তাদের সম্পর্কে আরো বলেছেন, ভাই, আমরা এমন জায়গায় বসবাস করি যেখানে বিচ্ছেদেও কাক সর্বদাই কাকা করতে থাকে। আমরা দুনিয়ার জন্য কাঁদি, অথচ দুনিয়াতে এমন কে আছে যে বিচ্ছেদের সম্মুখীন হয়নি? সে সকল প্রতাপশালী ও বড় বড় রাজা বাদশারা আজ কোথায়, যারা ধনভাণ্ডার জমা করেছিল? না তারা থাকতে পেরেছে আর না তাদের ধনভাণ্ডার স্থায়ী হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলম হাসিল করা হয় শিক্ষার মাধ্যমে, আর সহনশীলতা অর্জিত হয় ধৈর্য চর্চার মাধ্যমে। সুখ অর্জন করা যায় সদা হাসি খুশি থেকে ও নিজের ভেতর জোর করে সুখবোধ সঞ্চারিত করার মাধ্যমে। কথাটি শুনতে আপনার কাছে যতই অদ্ভুত মনে হোক না কেন, এভাবে কষ্ট করতে করতে সুখ একসময় আপনার দ্বিতীয় প্রকৃতিতে পরিণত হয়ে যাবে।
জীবন আমাদের থেকে বিরক্তি, তিক্ততা ও ভ্রুত্রুটি পাওনা নয়। কবি তাদের সম্পর্কে আরো বলেছেন, সৃষ্টিজীবের মাঝে মৃত্যুর পরোয়ানার সর্বদাই জারি আছে। এই দুনিয়া স্থায়ী বসবাসের জায়গা নয়। এখানে মানুষ কখনোই অন্যের ব্যাপারে সংবাদ দেয়, আবার হঠাৎ একবার সে নিজেই সংবাদ হয়ে যায়। এর প্রকৃতিতে রয়েছে পঙ্কিলতা, তবে আপনি কেন তাদের পঙ্কিলতা ও কদর্মত্ব মনে করেন? জামানা থেকে তার প্রকৃতির বিরুদ্ধে কোনো কিছু কামনা করা ঠিক তেমন পানিতে আগুনের কুণ্ডলী তালাশ করা যেমন। আপনি অসম্ভব কোনো কিছু কামনা করেছেন, তবে আপনি বালু দিয়ে সৌধ রচনা করেছেন। জীবন হচ্ছে ঘুম আর মৃত্যু হচ্ছে জাগরণ। এই দুয়ের মাঝেই মানুষ আর নিজের প্রয়োজন দ্রুত পূর্ণ করে নিন। কেবল জীবন কেবল সফরের এক মঞ্জিল। আপনি চাইলেও কালের চক্র আপনার সাথে সঙ্গী করবে না। আপনি চাইলেও জীবন থেকে দুঃখ বেদনার স্মৃতি নিদর্শন মুছে ফেলতে পারবেন না। জীবনকে সৃষ্টি করা হয়েছে এভাবেই। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, অবশ্যই আমি মানুষ সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে জীবনযাপনকারী হিসাবে। আল্লাহ তাআলা আরো বলেছেন, যাতে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে আমলে উত্তম। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, মানুষ যেন যথাসম্ভব দুশ্চিন্তা, পেরেশানি ও দুর্ভাবনা থেকে বেঁচে থাকে। তাছাড়া সম্পূর্ণরূপে দুশ্চিন্তামুক্ত ও সব দিক থেকে সুখী হওয়া এই দুনিয়ায় সম্ভব না, সে কেবল একমাত্র জান্নাতেই সম্ভব। এজন্যই জান্নাতীগণ জান্নাতে প্রবেশের সময় দোয়া করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের থেকে সকল দুশ্চিন্তা পেরেশানি বিদূরিত করে দিয়েছেন। এই থেকে স্পষ্ট বোঝা যায়, দুশ্চিন্তা পেরেশানি থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবে একমাত্র জান্নাতে গিয়ে। সমস্ত ধোঁকা, প্রবঞ্চনা ও আত্মিক ত্রুটি থেকে সম্পূর্ণরূপে মুক্ত হবে জান্নাতে গিয়েই। সামনের এই আয়াত থেকে এমনটি বুঝে আসে, আর যে ব্যক্তি এই দুনিয়ার প্রকৃতি, গুণাগুণ, ধোঁকা, প্রবঞ্চনা ও অসারতা সম্পর্কে অবগত হতে পারবে, সে বুঝতে পারবে এটাই দুনিয়ার হাকিকত, এটাই দুনিয়ার বাস্তবতা। এর প্রকৃত বাস্তবতা যদি এমনই হয়, তাহলে প্রকৃত জ্ঞানী ও বুদ্ধিমান তিনিই হবেন যিনি এই দুনিয়ার নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে দিবেন না, দুনিয়ার পেরেশানি, উদ্বিগ্নতা ও দুশ্চিন্তার কাছে আত্মসমর্পণ করবেন না, বরং সম্পূর্ণ শক্তি ব্যয়ে সেগুলোকে মোকাবেলা করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, তোমরা তাদের বিরুদ্ধে যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত করে রাখো, এ দিয়ে তোমরা আল্লাহ ও তোমাদের শত্রুদের ভীত করবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল্লাহর পথে এবং তাদের যে বিপর্যয় ঘটেছিল তারে তারা হীনবল হয়নি, দুর্বল হয়নি এবং দমেও যায়নি।